নমস্কার বন্ধুরা, রান্নাঘরের গল্পকথায় তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি সামনেই রথযাত্রা, সেই রথযাত্রা স্পেশাল একটা গজা, পুরীর খাস্তা গজা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। পুরীতে এটাকে খাস্তা গজা বললেও আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু এটাকে শুধুই গজা বলে। এই গজা আমরা অনেক সময় মেলা কিংবা দোকান থেকে কিনে খেয়ে থাকি। আজকে আমি কি করে বাড়িতেই পারফেক্ট তৈরি করবে সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আজ প্রথমে আমি দেড় কাপ মেজারমেন্ট কাপের দেড় কাপ ময়দা নিয়েছি, সামান্য পরিমাণে Baking soda দিয়েছি আর চার চামচ ঘি দিয়ে দেব। এই ঘিয়ের পরিবর্তে তোমরা চাইলে তেলও ব্যবহার করতে পারো, সাদা তেল। সাদা তেল দিলেও চলবে, কিন্তু আমি ঘি দিয়েছি এই কারণে ঘিয়ের একটা খুব সুন্দর গন্ধ, এই গন্ধটার জন্য আর খেতেও খুব ভালো হবে বলে আমি ঘিটাই ব্যবহার করেছি। আমি এই সমস্ত উপকরণ হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব এবং মিশাতে মিশাতে যখন দেখা যাবে যে ময়দাটা হাতের মধ্যে শক্ত করে নিয়ে বেশ দলা পাকিয়ে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে আমি মাখিয়ে নেব। দেখো এরকমভাবে দলা তৈরি হওয়ার পরেও কিন্তু আমি কিছুক্ষণ সময় ধরে এটাকে মাখিয়ে নেব। এরপরে আমি অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নেব। যেমন আমরা লুচি কিংবা পরোটার ময়দা মাখি ঠিক ওরকমভাবে এটাকে মেখে নিতে হবে। ওর থেকে যদি একটু শক্ত হয় তাহলেও কিন্তু বেশি ভালো হয়। এরকমভাবে অল্প অল্প জল দিয়ে আমি তৈরি করব, কারণ বেশি জল পড়ে গেলে এটা নরম হয়ে যেতে পারে। সেই জন্য বারবার অল্প অল্প জল দিয়ে এটাকে আমাকে মাখিয়ে নিতে হবে। এরকম হাতের সাহায্যে বারবার চেপে চেপে মাখতে হবে। যত বেশি আমি মাখবো চেপে চেপে তত কিন্তু এটা বেশি খাস্তা হবে। এর জন্য আমি কিছুক্ষণ সময় ধরে এটাকে ভালো করে মেখে নেব। এরকম চাপ দিয়ে দিয়ে বারবার মাখতে হবে। মাখা হয়ে গেলে পরে কিন্তু আমি আবারও কিছুক্ষণ সময় ধরে এটাকে মেখে নেব। আমার মাখা হয়ে গেছে। এরপরে আমি এটাতে কিছুটা পরিমাণে হাতে ঘি নিয়ে ময়দার মধ্যে দিয়ে আবারও ময়দাটাকে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ সময় আমি এটাকে রেস্টে রেখে দেব। তোমরা চাইলে এই রেস্টের পরিমাণটা কম বেশি করতে পারো। আমি হাফ ঘন্টা রেখেছিলাম রেস্টে, তোমরা চাইলে এটাকে এক ঘন্টাও রাখতে পারো। বেশি রেস্টে রাখলে কিন্তু ময়দাটা বেশি ভালো সেট হয়। এরপরে আমি চলে আসলাম, একটা কড়াই বসিয়েছি গ্যাসের ওভেনে, সেখানে আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য আমি মেজারমেন্ট কাপের এক কাপ চিনি, দেড় কাপ জল দিয়ে দিলাম। যতক্ষণ না পর্যন্ত এটা চিনিটা জলের মধ্যে না গুলে যায় ততক্ষণ পর্যন্ত আমি প্যাচুলার সাহায্যে ভালো করে জলের মধ্যে এটাকে চিনিটাকে গুলে নিতে সাহায্য করলাম। তারপরে আমি দিয়ে দিলাম একটু ফুড কালার। ফুড কালারটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। আমার মনে হয় কালারটা দিলে বেশি ভালো হয় দেখতে বলে আমি কালারটা ব্যবহার করেছি। আর কয়েকটি টুকরো এলাচ দিয়ে দিয়েছি আর লেবুর থেকে কেটে কয়েক টুকরো দিয়ে দিয়েছি। লেবু দেওয়ার কারণ হলো এই রসটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা জমে যাবে না। লেবুটা দিলে এটাই একটা উপকার হয়, সেই জন্য আমি লেবু দিয়ে দিয়েছি। অনেক সময় শিরা ঠান্ডা হলে পরে জমে যায় বা শক্ত হয়ে যায়, তখন কিন্তু গজার মধ্যে রস ঢুকতে পারবে না, সেই জন্য আমি এই লেবুটা দিয়েছি। এরপরে আমি ময়দার কাছে ফিরে এলাম। ময়দাটাকে আমি চাকতার পরে নিয়ে দেখো হাতের সাহায্যে খুব সুন্দর করে মেখে নিলাম আরও কিছুক্ষণ সময় ধরে। এবং কিছুক্ষণ সময় মেখে নেওয়ার পরে এটাকে আমি শেপ দিতে চলে এলাম। শেপ দেওয়ার জন্য আমি এটাকে রুটির আকারে বেলে নেব। তোমরা চাইলে আরও বেশি বড় করতে পারো, কিন্তু আমি খুব বেশি বড় করব না, কারণ এটার একটা থিকনেসের ব্যাপার আছে। এরকম একটা মেজারমেন্ট রেখে আমি কিন্তু বেলবো। বেলা হয়ে গেলে পরে আমি একটা ছুরির সাহায্যে এটাকে চার টুকরো করে নেব। লম্বা করে কেটে নেওয়ার পরে আবারও আমি মাঝখান থেকে এটাকে আরেক ভাগ করে নেব। নিয়ে সমস্ত ভাগগুলোকে পরপর রেখে দেব। দেখো ঠিক এরকমভাবে তোমরা রাখবে, রেখে হাতের সাহায্যে চাপ দিয়ে দিয়ে এটাকে একটু বেস তৈরি করে নেবে। তারপরে এটার চারধারটা এরকম আমি যেমন দেখাচ্ছি ঠিক এইভাবে মুড়ে নিলে ভালো হয়, কারণ যখন গজা ভাজবে তখন কিন্তু ভেঙে যাবে না। এরকমভাবে করার পরে আমি আবারও এটাকে বেলে নেব। এটাকে বারবার ভেঙে বারবার বেলে নিলে কিন্তু বেশি খাস্তা হয়। যত বেশি বার ভাঙবে তত কিন্তু বেশি খাস্তা হবে। আমি এইবার আবারও একটা শেপ দিয়ে নিচ্ছি। দেখো এইরকমভাবে শেপ দিয়ে নেওয়ার পরে কিন্তু এটাকে আমি আবারও কাটবো। মোটামুটি একটা শেপ দিয়ে নিয়েছি। শেপ দেওয়া হয়ে গেলে পরে আমি ছুরির সাহায্যে এটাকে আমি লম্বা করে কেটে নেব। কেটে নিয়ে এবার দুটোকে এক জায়গায় করে, দুই ভাগকে এক জায়গায় করে ঠিক এরকমভাবে আমি আবারও সম্পূর্ণটা আঙুলের সাহায্যে মুড়ে নেব চার ধারটা। মুড়ে নেওয়ার কারণ তোমাদের আগেই বলেছি, যদি মুড়ে না নিই তাহলে কিন্তু অনেক সময় গজা ভেঙে যেতে পারে, সেই জন্য আমি ভালো করে মুড়ে নিয়ে এটাকে আবারও বেলে নেব। এবার কিন্তু খুব বেশি আমি পাতলা করে বেলবো না, কারণ গজা তৈরি করতে গেলে গজার বেসটা একটু মোটাই দরকার হয়। এরকম একটা শেপ করে নিয়ে আমি এটাকে তিনটে ভাগে ভাগ করে নিলাম ছুরির সাহায্যে। নিয়ে আমি এটাকে এবার শেপ দিতে থাকবো। দেখো এরকমভাবে আমি শেপ দিয়েছি। তোমরা চাইলে এর থেকে বড় করতে পারো বা এর থেকে একটু ছোটও করতে পারো, কিন্তু আমার মনে হয়েছে এই শেপটাই বেশি ভালো। সেরকমভাবে আমি তৈরি করে নিয়েছি প্রত্যেকটা।
আমি তৈরি করে নিতে নিতেই আমি কিন্তু ওদিকে গ্যাসের ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে সেখানে একটু সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলের পরিমাণটা কিন্তু আমি একটু বেশি দেব, কারণ এটাকে আমার ছাঁকা তেলে ভাজতে হবে। ডুবো তেলে ভাজ না ভাজলে কিন্তু এটা বেশি খাস্তা হবে না। ওই জন্য আমি ফ্রাই প্যানে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আমার সব রেডি হয়ে গেল। এদিকে আমরা কিন্তু তেলটাও ফ্রাই প্যানে গরমও হয়ে গেছে। এরপর আমি একটা একটা করে সমস্তগুলো দিতে থাকবো তেলের মধ্যে। তেলটা যেন খুব বেশি গরম না হয়ে যায়, হালকা গরম হলে পরেই আমি এটাকে দিয়ে দেব। এরপরে আমাকে খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটা যেন একদম লোতে থাকে। আমি কিন্তু মিডিয়ামেও এটাকে দেব না, কারণ এটাকে অনেকটা সময় ধরে ভাজতে হবে। মিডিয়ামে দিলে অনেক সময় ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থেকেই যাবে। এরকমভাবে আমাকে হালকা হাতে বারবার উল্টে উল্টে দিয়ে ভাজতে হবে এবং কিছুক্ষণ সময় ধরে এটাকে আমি ভেজে নেব। যত বেশি সময় ধরে এটাকে ভাজবে তত কিন্তু এটা বেশি খাস্তা হবে। দেখো এইভাবে আমি সবগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার কারণ হলো যে সব দিকটা যাতে সমানভাবে ভাজা হয়। বারবার আমি উল্টে পাল্টে দিয়ে ভালো করে ভেজে নেব। যখন এটা একটু লাল লাল রং ধরবে তখন কিন্তু এটা আমি তুলব। এখনও লাল রং আসেনি। আমি খুব গ্যাসের ফ্লেমটাকে কমে দিয়েছি বলে ভাজতে একটু সময় লাগছে। আমি আবারও উল্টে দিলাম। উল্টে দিয়ে এবার আমার লাল রংটা আস্তে আস্তে আসতে একটু লাল লাল ভাব হলে কিন্তু আমি ব্রাউন কালারের শেপ আসলে পরে কিন্তু এটাকে আমি তুলে নেব। এবার আমার হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এরকম তেল ঝরিয়ে সমস্ত তুলে নিতে হবে এবং তুলে নেওয়ার পরে এটাকে কিছুক্ষণ সময় ঠান্ডা হতে দিতে দিতে হবে। ঠান্ডা না হলে গরম অবস্থায় দিলে পরে রসে কিন্তু বেশি ডুবে যাবে এবং রস বেশি ঢুকে গেলে পরে এটা নরম হয়ে যাবে, খেতেও একটু ভালো হবে না। সেই জন্য এটা একটু ঠান্ডা হলে পরেই আমি রসের মধ্যে দেব। সমস্ত তোলা হয়ে গেছে। এটাকে আমি কিছুক্ষণ সময় ঠান্ডা করে নিয়ে তারপরে রসের মধ্যে দিয়ে দিচ্ছি। রসের মধ্যে দিয়ে যাতে সমস্তগুলোতে রস লেগে যায় এরকমভাবে আমি একটা প্যাচুলার সাহায্যে সবগুলোকে ডুবিয়ে দিচ্ছি। দেখো সবগুলোকে এরকম নাড়াচাড়া করে ভালো করে রসের মধ্যে ডুবিয়ে দিলাম, যাতে সবগুলোর গায়ে রস সমানভাবে লেগে যায়। এরপরে আমি এটাকে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিটের বেশি কিন্তু আমি ঢাকা দেব না, কারণ রসটার মধ্যে বেশি ঢুকে গেলে খেতে ভালো লাগবে না। দশ মিনিট বাদে আমি ফিরে এসে এক এক করে সমস্ত তুলে নেব। এবার আমার পুরীর খাস্তা গজা রেডি হয়ে গেল। দেখো তো তোমরা যদি বাড়িতে বসে এরকম পুরীর খাস্তা গজা খেতে পারো তাহলে তোমাদের কেমন লাগে বন্ধুরা। যদি তোমাদের রেসিপিটা ভালো লাগে তাহলে তোমরা বন্ধু হয়ে আমার পাশে থেকো আর বাড়িতে একবার বানিয়ে সকলকে খাইয়ে দিও। আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না বন্ধুরা। আর যারা যারা সাবস্ক্রাইব করনি তারা তারা কিন্তু বন্ধু হয়ে আমার পাশে থেকো।